আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার ওয়ালেটের এখানে যদি দেখেন আর্নেট ইউএসডি, আমি এখান থেকে কিন্তু টোটাল ছয় ডলার একান্ন সেন্ট আর্নিং করেছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা লাইক সাবস্ক্রাইব করে ভালো একটি ডলার এখান থেকে আর্নিং করতে পারেন এই সাইটটি থেকে। যারা নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে আপনার যে কাজগুলো রয়েছে, আমি যদি এখানে পারফর্ম টাস্কের উপর ক্লিক করি, তো এখানে দেখুন Quora like, share, follower, TikTok like, follower, তারপর ইউটিউব লাইক, ভিডিও ওয়াচিং, এগুলো কাজ করে কিন্তু আপনারা এখান থেকে দৈনন্দিন ইনকাম করতে পারবেন। তো কিউরা লাইকের উপর এখানে আপনারা সবচেয়ে বেশি কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করলে আপনারা এখান থেকে ভালো পরিমাণে ডলার আর্নিং করতে পারবেন। এ দেখুন প্রত্যেকটি কাজের জন্য এখানে কিন্তু আপনাকে একটি পেমেন্ট দিয়ে দিবে। সো প্রতিদিন আপনারা এখানে দুই তিনশো করে কাজ অনায়াসে করতে পারবেন। এই সাইটটি কিন্তু খুবই জনপ্রিয় একটি সাইট, দুই হাজার উনিশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সাইটটি রানিং রয়েছে, দেখতেই পারতেছেন। সো এই সাইটটির সম্বন্ধে খুবই ট্রাস্টেড একটি সাইট, আপনারা এখানে কাজ করলে ভালো পরিমাণে একটি ডলার আর্নিং করতে পারবেন। আমি প্রথমত আপনাদেরকে এই ডলারটুকু উইথড্র দিয়ে দেখিয়ে দিব। আমার সাড়ে ছয় ডলার রয়েছে, এটা আমি উইথড্র ফান্ডের উপর যদি ক্লিক করে দিই, এ দেখুন আমার পেয়ার অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করা রয়েছে। তো আমি এই পেয়ারের অ্যাকাউন্টের উপর সাড়ে ছয় ডলার কিন্তু উইথড্র দিব। সো উইথড্র ফান্ডের উপর ক্লিক করে দিলাম, এ দেখুন উইথড্রয়াল কিন্তু প্রসেসিংয়ে রয়েছে। আটচল্লিশ ঘন্টার ভিতর কিন্তু আমার এই ডলারটুকু পেমেন্ট আমি পেয়ে যাব। সো এখানে কিভাবে কাজ করবেন সে কাজের ধরনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো পারফর্ম টাস্কের উপর ক্লিক করবেন, কিউরা লাইকে যাবেন, তারপর আপনারা এখানে একটি কাজ আপনাদেরকে আমি সংক্ষেপে দেখিয়ে দিতেছি, লাইক পোস্ট। এখানে দেখুন লাইক পোস্ট রয়েছে, লাইক পোস্টে ক্লিক করে দিবেন, তারপর আপনাদের সামনে এরকম পেজ ওপেন হবে। কিউরা একটি অ্যাকাউন্ট আপনারা প্রথমত খুলে নেবেন, তা না হলে কিন্তু পোস্টটুকু ওপেন হবে না। তারপর আপনি লাইক দিয়ে দিবেন, পনেরো সেকেন্ড যাওয়ার পর কিন্তু আপনি পেমেন্টটা পাবেন। এই দেখুন আমার কিন্তু ব্যালেন্সটুকু অ্যাড হয়ে গিয়েছে। সো আপনারা দৈনন্দিন আপনাদের ইচ্ছে মতো এখানে কাজ করতে পারবেন। তারপর টিকটকে লাইক রয়েছে, লাইক করেও কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আমার ড্যাশবোর্ডটা যদি আমি দেখাই, এখানে দেখুন প্রতিদিন আমি এখানে একশো আঠারোটা, তারপরে আশিটা এরকম দৈনন্দিন কাজ করেছি, যে কাজের বিনিময়ে আমি এখানে টোটাল সাড়ে ছয় ডলার আর্নিং করেছি। প্রথমত আপনারা এখান থেকে সর্বনিম্ন সাড়ে ছয় ডলার হলেই কিন্তু উইথড্র দিতে পারবেন, এর নিচে ওরা উইথড্র অ্যাকসেপ্টেড করে না। সো আপনারা এই সাইটটির অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, ভিডিওর প্রথম কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলে দ্রুত জয়েন হয়ে নেবেন এবং এই সাইটের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ করতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। ধন্যবাদ।